আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন একটি গাড়ির রিভিউ ভিডিওতে এজেড অটোমোবাইলসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এজেড অটোমোবাইলসে নতুন আমরা জিজাজু গাড়ি নিয়ে আসছি, হ্যাঁ, যে গাড়িটা সম্পর্কে আপনাদেরকে এই ভিডিওতে বিস্তারিত জানাবো। প্রথমেই বলি এই গাড়িটা কাদের জন্য। যারা বলেন যে যাত্রীরা পিছন মুখ হয়ে বসতে চায় না, হ্যাঁ, এই ভিডিওটি তাদের জন্য। যারা বলেন একটা স্মার্ট গাড়ি দরকার, এই ভিডিওটি তাদের জন্য। ঠিক আছে, জিজাজু গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে পুরো ভিডিওটিতে আমাদের সঙ্গে থাকুন। যারা হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম, তিন চাকাতেই হাইড্রোলিক ব্রেকের গাড়ি চান, এই ভিডিওটি তাদের জন্য। আসুন গাড়িটা সম্পর্কে আমরা বিস্তারিত জানি। প্রথমতই এই গাড়ির চাবিটা নিয়ে আমরা আপনাদের সাথে দেখাই। চাবিটা এটা কিন্তু রিমোট, যেটা প্রাইভেট কারের রিমোটের মতো মনে হচ্ছে। এটার মধ্যেই আবার রয়েছে গাড়ির চাবি। এই স্মার্ট চাবিটা দিয়ে গাড়িটা আমরা অন করি। অন করলেই দেখেন চমক হিসাবে একটা আলো ঝলমলে একটা গাড়ি পাচ্ছি, যেটা জিজাজু ব্র্যান্ডের আমাদের আজকের রিভিউ ভিডিও এর গাড়িটি। প্রথমত গাড়িটার আউটলুকটা আপনাদের দেখাইছি। এখন গাড়িটার ড্রাইভিং সিটে এসে যে জিনিসটা প্রথমেই নজর কাড়বে সেটা হচ্ছে গাড়ির ডিজিটাল মিটার। হ্যাঁ, এখানে আপনার কত স্পিডে চলছেন, গাড়ির কত কিলো চালানো হয়েছে এবং গাড়ির ব্যাটারি কত পার্সেন্ট চার্জ আছে, এই সাইনগুলো শো করবে, যেটা আপনারা তথ্যগুলো এখান থেকে অ্যাকচুয়ালি তথ্য দেখতে পাবেন। সেই সাথে আরেকটা ব্যাপার হচ্ছে যে সুইচগুলো ব্যবহার করা হয়েছে গাড়িতে, এইগুলা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলি। দেখেন এই গাড়িতে যেটা নজর কাড়া জিনিস হলো এর ব্রেকিং সিস্টেমটা। তিন চাকাতেই হাইড্রোলিক ব্রেক, ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। ঠিক আছে, নিচে দেখতে পারবেন হাইড্রোলিকের অয়েল দেওয়া আছে। হ্যাঁ, উপরে এখানে যদি দেখাই সামনের চাকার হাইড্রোলিকের যে মানে ক্যালিবারটা অয়েল এখানে দেওয়া আছে। ঠিক আছে, এখানে ডিস্ক ব্রেকের হাইড্রোলিক ক্যালিবারের সাথে একটা ডিস্ক সাথে যুক্ত করা হয়েছে আমাদের সামনের চাকার ডিস্ক ব্রেকটা। একই রূপ পিছনের দুই চাকাতেও আমাদের ওই একই ক্যালিবারের সাথে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে গাড়িটার। ঠিক আছে, দেখেন তো মানে ব্রেকিং সিস্টেমের সাথে গাড়িতে টোটাল টেকনোলজিটা উন্নত করা হয়েছে। হ্যাঁ, এখানে যদি সুইচগুলো দেখেন গাড়ির, তাহলেই বুঝতে পারবেন যে গাড়িগুলো কি। হ্যাঁ, সামনে হর্ন সুইচ আছে, তারপরেই আছে আমাদের হেডলাইট সুইচ। হেডলাইটটা দুই পাশে দুইটা এলইডি হেডলাইট ব্যবহার করা হয়েছে, আলোর কোনো সমস্যা হবে না। সেই সাথে আমাদের হ্যালোজেনের ইন্ডিকেটর ব্যবহার করা হয়েছে দুই পাশে। হ্যাঁ, ইন্ডিকেটর ব্যবহার করতে পারবেন। এখানে হুইপার দেওয়া হয়েছে, সামনে বৃষ্টি, রোদ বৃষ্টির থেকে বাঁচার জন্য হুইপার ব্যবহার করা হয়েছে। হুইপারটা দেখতে পারেন, উন্নত মানের হুইপার। এর সাথে হর্ন সুইচ, হ্যাঁ, indicator switch, upper dipper switch, তারপরে ব্যাক সুইচ, টোটাল এবং গিয়ার সুইচগুলো দেওয়া আছে। প্রয়োজনীয় যত সুইচের দরকার, যত এইগুলোর দরকার, মানে জরুরি প্রয়োজনে সব সুইচই কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। সব ধরনের টেকনোলজি এখানে দেওয়া হয়েছে। সাউন্ড সিস্টেম হিসাবে সামনেই দুই পাশে দুইটা স্পিকার ব্যবহার করা হয়েছে এবং সামনে সাউন্ড সিস্টেমের জন্য ইউএসবি এর জন্য ইউএসবি একটা ইয়ে রাখা হয়েছে, পট রাখা হয়েছে। এখানে আপনারা গান শোনা বা ইসের জন্য এটা ব্যবহার করতে পারবেন, যেটা ব্লুটুথের মাধ্যমে কাজ করবে। পরবর্তীতে গাড়িটার বডি নিয়ে যদি কথা বলি, টোটাল বডিটা দেখবেন চায়না বডি, চ্যাসিস এবং বডি, এবং উপরে গাড়িটা ছাদ দেওয়া হয়েছে, ছাদ হিসাবে ব্যবহার করা হয়েছে স্টিলের ছাদ। এবং গাড়ির সিটটা আকর্ষণীয় আর একটা ফিচার, সেটা হচ্ছে গাড়ির সিট। আপনার যাত্রী অনেক সময় পিছন দিক হয়ে বসতে চায় না, তাদের জন্য এই গাড়িটা আসলেও ই করে বানানো, যে তিনটা সিটই আমাদের সামনের দিকে দেওয়া হয়েছে। পিছনে তিনজন যাত্রী বসবে, মাঝে তিনজন এবং সামনে ড্রাইভারের সাথে তিনজন, মানে ড্রাইভার সহ তিনজন যাত্রী বসবে সামনে, ঠিক আছে। এখানে গাড়িটা আকর্ষণীয় করা হয়েছে এবং রোদ বৃষ্টির জন্য গাড়ির পিছনে ফিক্সড পর্দা দেওয়া হয়েছে এবং বাকি জায়গাগুলোতেও ইমার্জেন্সি মানে পর্দা আছে, যেটা পর্দা আপনার ইসের সময় লাগায় ব্যবহার করা যাবে। সেই সাথে এই গাড়িটা রান করার জন্য গাড়িতে ব্যবহার করা হয়েছে আপনার 2000 ওয়াটের একটা কন্ট্রোলার। 2000 ওয়াটের একটা কন্ট্রোলার দেওয়া হয়েছে গাড়িতে। গাড়িতে পিছনে যে প্রাইভেট কারে যে স্প্রিংগুলা, সকেট জাম্পারগুলো ব্যবহার করা হয়, পিছনে এরকম সকেট জাম্পার ব্যবহার করা হয়েছে। এত মজবুত দুইটা সকেট জাম্পার দুই পাশে ব্যবহার করা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ফিউজ দেওয়া আছে, গাড়ির ইলেকট্রিক কোনো ত্রুটি থেকে গাড়িকে রক্ষা করার জন্য এটা ব্যবহার করবে। সেই সাথে যদি আমরা গাড়িটার মোটর নিয়ে আপনাদের সাথে কথা বলি, গাড়িটাতে দেওয়া হয়েছে একটি 2000 ওয়াটের শক্তিশালী পাওয়ারফুল মোটর, যেটা ওয়াটারপ্রুফ। এবং আমরা কিন্তু এই গাড়িতে মোটরের সাথেও 6 মাস, মোটর এবং কন্ট্রোলার দুটোর সাথেই 6 মাসের ওয়ারেন্টি দিচ্ছি। এই গাড়িতে আরও আরেকটা গুরুত্বপূর্ণ ফিচার দেওয়া আছে, দেখেন এই গাড়িটা কিন্তু পাতি নেই, সরাসরি আমাদের প্রাইভেট কারে যেভাবে পাতিগুলো ইউজ করা হয় ওই রকম পাতি দেওয়া হয়েছে। এই স্প্রিং, হাইড্রোলিক স্প্রিংয়ের উপর পাতি দেওয়া হয়েছে, সেই সাথে কুলিং রডও ব্যবহার করা আছে এই গাড়িতে। এই গাড়িটাতে তিনটি চাকাতেই টায়ার হিসেবে ব্যবহার করা হয়েছে 400/12 সাইজের চাকা, যেটা আপনাকে গাড়িটা আরামদায়ক হিসেবে চলতে এবং দ্রুত মুভমেন্ট করতে সাহায্য করবে। সেই সাথে আপনাদের যদি গাড়িটার টোটাল রিভিউ দেখাই, আউটলুকটা যদি গাড়িটা দেখাই, এটা সরাসরি প্রাইভেট কারের সাথে তুলনা করা যায় যে বর্তমানে কিন্তু একটা ভাইরাল গাড়ি জিজাজুর। এই গাড়িটা যদি নিতে চান আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো দুইটাই আছে। আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। জিজাজু গাড়ি, আরবা গাড়ি, হ্যাঁ, আরবা গাড়ির দুইটা কালার আমাদের অ্যাভেলেবল আছে। যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই গাড়িগুলো নেওয়ার জন্য। তাছাড়াও আমাদের কাছে মিশুক গাড়ি আছে, ডায়না, ডয়ডো, ইলি, হ্যাঁ, এছাড়াও পানি ব্যাটারি, পাউডার ব্যাটারি, সাথে লিথিয়াম ব্যাটারি, যে কোনো ব্যাটারির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা AZ automobiles, Tebunia বাজার, পাবনা। ধন্যবাদ সবাইকে।